শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা রইল আমার পরিবারের সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি, ভালো থাকার চেষ্টা করছি। আজকের ব্লগটা, তার আগে বলি, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের ব্লগটা হচ্ছে যেদিন আমরা নাইটির কালেকশান আনতে গেছিলাম সোমবারের মর্নিংয়েই, তাও এখন যখন বান্টিকে খাওয়াচ্ছি 10টা বেজে গেছে। বান্টি ঘুম থেকে দেরিতে ওঠে, আমি আসার পর তারপর বান্টিকে তুলি, বান্টি তারপর খাওয়া দাওয়া করে। তা বান্টির ভয়েসটা রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু একটু রাগ রাগ প্রথমে ছিল। ও ওই যে এই ভুট্টার যে কেলক্সটা একদমই খেতে চায় না, রেগে যায়। তবু চকলেটেরটা খায়। তা ওই দিন ছিল না, এখন চকলেটেরটা এসে গেছে, ওটা তবু খাওয়ানো যায়, এটা একদমই খাওয়ানো যায় না। কোথাও একটা জোরে বোম ফাটলো। আর তারপর বলি, ওদিন ওকে সকালে খাইয়ে আমরা বেরিয়ে যাব। আর এই ব্লগটাই আগে আসার কথা ছিল, কিন্তু মধু এসেছিল বাড়িতে, ওই ব্লগটাও অনেকটা হয়ে গেছিলো তো, আর আমার ফোনে একদমই বেশি স্পেস নেই, মানে ফোন হ্যাং করে আমার, মানে খুব কষ্ট করেই ভিডিও বানাতে হয়। বাবুর ফোনে, চৈতালির ফোনে রেখে দিই, ছেড়ে দিই, মানে ফেসবুকে ছেড়ে দিই, এরকম করেই কিন্তু আমাকে ফোন খালি করতে হয়। তার না হলেই আমি ভিডিও একদম মানে পোস্ট করতে পারি না গো, খুব কষ্ট হয়ে যায়। তা ওই জন্যই মধুর যে এসেছিলো ওই ভিডিওটা আগে ছেড়ে এটা তোমাদের কাছে পরে নিয়ে আসছি, তার জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই ফোনটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু তোমাদের দাদাভাই শেষে চলে যাবার আগে কদিন ব্যবহার করেছিল। তা এই ফোনটা আমি যখন লাইভ করতাম আমরা সবাই মিলে, তোমরা সবাই হয়তো এখন জেনেই গেছো যে আমরাও সবাই মিলে একসঙ্গে লাইভ করতাম। তা তখন এই ফোনটা আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম। তা ওটা এখন বান্টি, ওর বাবার স্মৃতি, ও কিন্তু ওটা সবসময় আঁকড়ে ধরে থাকে আর একদম চার্জ থেকে খুলতে চায় না, জানো তো। তারপরেই তো শম্পাদের বাড়ির ভিডিওটা তোমরা পেয়ে গেছিলে। শম্পাদের বাড়ি থেকে এসে বান্টিকে আবার খাইয়ে দাইয়ে দিয়ে তারপর কিন্তু আমরা 8টার সময় এসেছিলাম ডক্টরের কাছে। পোশাকটা চেঞ্জ করে তারপর আবার এসেছিলাম। তা ডক্টরের কাছে আসার কিন্তু অনেক আগেই উচিত ছিল, কারণ অনেকটা আমরা দেরি করে ফেলেছি। সবটাই বলবো তোমাদের।
আর অনেকটা ক্ষতিও আমার হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখো সবটা আমি বলবো যে চোখের কতটা ক্ষতি হয়েছে আমার। তা ডক্টরের কাছে আসার কথা ছিল দাদা ভাইয়ের আর আমার একসাথে, কিন্তু ওই মানুষটা তো চলে গেল। তারপর এতদিন পর চৈতালি জোর করে করে যে চলো বৌদি তোমার খুব কষ্ট হচ্ছে। তা আমিও বলেছিলাম তুই দেখালে তাহলেই দেখাবো, কারণ 2 বছর আগে চৈতালির ভীষণ মাথার যন্ত্রণা হতো, বমি করতো, আর ও সব কিছু ভুলে যাচ্ছিল। তখন তোমাদের দাদা ভাই, আরও একটা বলে দিই, তোমাদের দাদা ভাই কিন্তু অনেক বছর আগে থেকেই চৈতালির সব দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছিল। তা সেই আর বোনকে তো চোখে হারাতো, তোমরা সবাই জানো যে ওদের মতন ভাই বোন হয়তো খুঁজেই পাওয়া যাবে না এই দুনিয়ায় অন্তত। তা ওর দাদা কিন্তু তখন তোমাদের পাশে মনে হচ্ছে কোথাও বিয়ে বাড়ি হচ্ছে, তাই জন্যে খুব বাজি ফাটাচ্ছে আর মিকিও চিৎকার করছে, জানো তো। তা তখন তোমাদের দাদা ভাইকে ট্রিটমেন্ট করাতে নিয়ে যেতাম। আরও বলে রাখি, আমি কিন্তু দাদা ভাইয়ের 8টা কেমোথেরাপি হয়ে যাওয়ার অনেক পরে তোমাদের কাছে এসেছিলাম। আর প্রথমে তো চৈতালির ট্রিটমেন্ট চলেছিল, তোমাদের দাদা ভাইয়ের ট্রিটমেন্ট চলেছিল পিজিতে, চৈতালির সিটি স্ক্যানও করানো হয়েছিল। তখন কিন্তু রিপোর্ট একদম নর্মাল বেরিয়েছিল। ডক্টর শুধু বলেছিল যে ওকে চোখ দেখাতে, ডক্টর মানে চোখের ডাক্তার দেখাতে। তাই এতদিন হয়নি, তোমরা সবাই জানো যে দাদা ভাইকে নিয়েই আমরা ব্যস্ত ছিলাম, তাই এতদিন পর চোখ দেখানো হলো।
শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আজকে ব্লগটা নিয়ে আসলাম তোমাদের কাছে। তা ফাইনালি এতদিন পর চোখ দেখানো হলো। চৈতালি কিন্তু খুব কাদোমাদো হয়ে গেছিলো, ও একদমই চশমা পরতে ভালোবাসে না, কিন্তু চশমা ওকে পরতে হবে। ওর মাইগ্রেনের সমস্যা ধরা পড়েছে, পাওয়ার ওর খুব বেশি নয়, সামান্য, কিন্তু মাইগ্রেন খুবই খারাপ, তোমাদের যাদের আছে নিশ্চয়ই জানো। তা ওরও সেই সমস্যা হয় মাইগ্রেনকে, ওকে যত্ন করে মেডিসিন খেতে হবে, সানগ্লাসের মতন করে চশমাটাকে পরতে হবে। আর মেডিসিন ওকে বলেছে সারা জীবনই চালিয়ে যেতে, ওষুধ বন্ধ করা যাবে না। তা এই হলো চৈতালির কথা। আর হ্যাঁ, চৈতালিকে যেমন তোমাদের দাদা ভাইও ভালোবাসতো, তার সঙ্গে কিন্তু ওর বাপের বাড়ির সবাই ভীষণ ভালো। ওর মা, দিদি, জামাইবাবু, বোন, বোনের বর, ওর দাদা, ওর দাদাকে তোমরা দেখেছো, ওর দাদাও কিন্তু খুব ভালো, ওর বৌদি, সবাই সবাই চোখে হারা। তা ফাইনালি ওর কিন্তু চশমা বানাতে দেওয়া হয়ে গেছে। তার ডেট দিয়েছে 20 তারিখ দিয়েছিল, আজ তো মনে হয় 21 তারিখ হয়ে গেছে। আজকে আনতে যায়, কালকে তো বৃষ্টি হয়েছিল, আর আজকে যাবে ভেবেছিল, কিন্তু আজকে আর যাওয়া হয়নি, আগামীকাল হয়তো নিয়ে আসবে। আর এবার আমার কথা বলি, তা আমার যখন ওই 16 বছর বয়স তখন থেকেই কিন্তু আমার চশমার পাওয়ার এসে গিয়েছিল। তা আমারও না চশমা পরতে ভালো লাগতো না, চশমা পরলেই না আমার অস্বস্তি হতো, মাথা ঘুরতো, গা গুলাতো, ডবল ডবল দেখতাম। তা তখনও ওই প্রথম প্রথম দুদিন দুদিন পরতাম, রেখে দিতাম এরমভাবে। তারপর দাদাভাইয়ের সাথে বিয়ে হলো। দাদাভাইয়ের সাথে বিয়ের পর দাদাভাইও বহুবার চোখ দেখিয়েছে। চোখ দেখানোর পর যখনই দাদাভাই বাড়িতে থাকতো তখনই আমি চশমা পরতাম, যখনই থাকতো না তখন আমি চশমা খুলে দিতাম। চশমা পরলেই আমার গা গুলাতো। তা এই সমস্যাগুলো আমাকে এর আগে কোনো ডাক্তার জিজ্ঞেসও করেও নি। আর আমি বলতাম যে আমার অস্বস্তি হয়, আমার কষ্ট হয়, ডাক্তাররা বলতো প্রথম প্রথম তো হবেই, এটা তো স্বাভাবিক। তা এই করে করে আমার চোখটার কিন্তু মানে খুবই কষ্ট হয়, তোমাদের দাদাভাইও জানে। তা দাদাভাইয়ের কিন্তু পাওয়ার ছিল না, দাদাভাই গাড়ি চালাতো, চোখে কোনো পোকা বা হাওয়াটা বালিটা না এসে পড়ে সেই কারণে চশমা পরতো। কিন্তু কেমোথেরাপির পর দাদাভাইয়ের চোখে কিন্তু পাওয়ার এসে গেছিলো। তা সবসময় বলতো যে মানা চলো আমরা তিনজনে গিয়ে চোখ দেখাই, আমি, চৈতালি, দাদাভাই। আর তিনজনে দেখানো মানে অনেক খরচ, সেই খরচের ভয় করে করেই পিছিয়ে যেতাম। আর দাদাভাই তো পরে হাঁটতেও পারতো না, তা সেই কারণে অনেক কিছু ব্যাপার নিয়েই আমাদের চোখ দেখানোটা আর হলোই না। তা এখন তো আমার খুব কষ্ট, চোখে একদম দেখতে পাই না। লাইভে যখন লাইভ করতাম জানে যে অনেকেই, মধু তো বিশেষ করেই জানে যে আমি চোখে একদমই লাইভে লেখা আমি দেখবে ফোনকে অন্য ফোন নিয়ে চোখের সামনে এনে দেখি, আমি সামনের সব দেখতে পাই কিন্তু দূরের আমি পাই না। তা মধুই মনে হয় লাইভে জানতো যে ওই সবসময় বলতো যে নিতুদি চোখটা গেছে তোমার। তা চোখের অবস্থা কিন্তু আমারও খারাপ। আর এখন আমার চোখে অনেক কাজ করতে হয়, ফেসবুকের, ইউটিউবের, আমার ব্যবসা, যার জন্য সবসময় ফোনে। তা এখন কিন্তু অসহ্য কষ্ট হয় বলে ডাক্তারকে দেখালাম, সব বললাম যে আমার ফোনেই বেশি থাকতে হয় আমার। তা ডাক্তারবাবু পাওয়ার দিলেন, সবাইকেই দেয় জানো তোমরা সবাই। ডাক্তারবাবু পাওয়ার দিলেন, পাওয়ার দেওয়ার পরেও আমি কোনো লেখা দেখতে পাচ্ছি না। আমার ডান চোখে বেশি খারাপ, -4 কম, আর বাঁ চোখে -2। খুব বিশেষ কিছু কিন্তু আমি জানি না, অনেক কিছু বলেছিলেন আমি ভুলেও গেছি। দেখো তোমরা হয়তো উল্টো দেখবে, উল্টো করে দেখালে হয়তো সোজা দেখতে পাবে, জানি না। এই হচ্ছে এখানে মাইনাসগুলো সব দেওয়া আছে। আমি পরে ছবি তুলে এটা দিয়ে দেবো, হয়তো তোমরা উল্টো দেখবে, যাই হোক। তা আর এপাশেই মেডিসিনগুলো দিয়ে দিয়েছিল, তিনটে তিনটে মেডিসিনগুলো চলছে। এই যে এই দুটো চলছে এখন এক মাস। এই দুটো আমাকে কিন্তু কোনো পাওয়ার দেয়নি, এক মাস মেডিসিন চলবে, এক মাস পর আমাকে যেতে বলেছে ওখানে। এক মাস পর ওরা আমার চোখে একটা ওষুধ দেবে, সেটা নিয়ে আমাকে 1 ঘন্টা বসে থাকতে হবে। মণিটাকে বড় করে ওরা পরীক্ষা করবে যে সমস্যাটা কী। তা আরও অনেক কিছু বলেছে, বলছি সেগুলো, যে এই বয়সে 38 বছর বয়সে এই রকম সমস্যা ডাক্তারবাবু বললেন দেখা যায় না। আমার যে সমস্যাটা উনি ধারণা করছেন এটা কিন্তু অনেকটা এজের পর আসে। চোখের বাইরের অংশে আমার কোনো সমস্যা নেই, ডাক্তারবাবু পরীক্ষা করে বলে দিলেন। আর খুব ক্লিয়ার করে বোঝালেন, অথবা উনি বুঝলেন। এই যে আমার যে চশমা পরার পরেই যে টেন্ডেন্সিগুলো হয়, উনি কিন্তু নিজেই আমাকে ওগুলো বললেন যে আপনার কি এইগুলো হয়, তা এইগুলোই ওই রোগটার একটা লক্ষণ। <coughs> সরি, তো ওই লোকটার একটা লক্ষণ যে চশমা পরলে এই সিমটমগুলো আমার হয়। তা এর আগে আমাকে কোনো ডক্টর জিজ্ঞেস করেনি, তা এই সমস্যাগুলো হওয়াটা ভালো না। আমার সমস্যা মনির ভিতরে, তা ওইভাবে ওরা পরীক্ষা করবে। আমি যখন একদম পাওয়ার দিয়ে ওরা লাস্ট অবধি চেষ্টা করে ডাক্তাররা, লাস্টে মনির ভিতরেও ছোট্ট একটা কাঁচ দিয়ে একদম ছোট দিয়েও দেখলো, তাতেও আমি কিন্তু মাত্র 2 লাইন দেখতে পাচ্ছিলাম। উপরের বড় এ, এক্স are you ও একটা থাকে, ওই দুটো লাইন, বাকি কোনো লাইন মানে বড় বড় লেখাগুলো আমি কোনো লাইন দেখতে পাচ্ছি না। ডাক্তারবাবু বললেন যে আমরা ম্যাক্সিমাম 3টে লাইন চেষ্টা করি কি 4টে লাইন চেষ্টা করি, বাকি লাইনটা আমরা এমনিই ধরে রাখি। আমি বাকি লাইনগুলো পারছিই না, মাত্র উপরে দুটো লাইন। ডাক্তারবাবু যার জন্য আমাকে পাওয়ার দিলেন না। তা এই হলো আমার সমস্যা, জানি না কি হবে। আমার তো অতি সহজে আমি কিছু পাই না, সব কিছুতেই আমাকে অনেক কষ্ট করতে হয়। লড়াইটাই আমার, মানে জীবনটাই আমার লড়াইয়ের। তা চোখটা হয়তো এবার অন্ধই হয়ে গেল, হয়তো কাজ করতেও পারবো না, জানি না কি হবে, আমি কিছুই জানি না। আমি এখনও একটু ফোন দেখলেই মাথার যন্ত্রণা করে, বেশি ফোন দেখতে পাই না। কিন্তু এইটা হচ্ছে কম্পিটিশানের যুগ হয়ে গেছে। আর ইউটিউবেও না যদি ভিডিও দিই, চ্যানেল ডাউন খেয়ে যাবে, ফেসবুকেও তাই, ব্যবসাতেও না যদি আমি কিছু করি, মানে আমার তাহলে হবেটা কি? রাস্তাঘাটেও আমি চলতে পারি না, আমি ঠিক মতন চললে আমার মনে হয় সব আবছা মনে হয়, সব কিছুই। তা যা ঘটনা সবটাই তোমাদের কাছে বললাম যে চোখের এই পরিস্থিতি। তা দেখা যাক, এক মাস পর যাই ভগবানের কাছে। তো জানি না ভগবান আমার ডাকে সাড়া দেয়ও না, তাও ডেকে যাই পাগলের মতন, ভগবানকে ডাকি। কারণ ওই আমার উপরে তো আর কেউ নেই যে ওই মানুষটা আমার ভালো মন্দ সবটা বুঝবে। তা আমাকেই এটা দেখতে হবে, ভাবতে হবে, কারণ আমি যদি বসে যাই সব বসে যাবে, সংসারটাও বসে যাবে। তা এবার দেখি ডাক্তারবাবু। আর হ্যাঁ, অনেকে এটা শুনে বলেছিল যে আরও বড় ডাক্তার দেখাও, ইনি কিন্তু যথেষ্ট বড় ডাক্তার। আমাদের এখানে রামতলা অপটিকো এই ডাক্তারের কিন্তু অনেক নাম আছে। যারই শুনি যে মানে ইনার হাতে অপারেশান ভালো হয়। যাই হোক, এখন দেখা যাক যে কি হয়। তার ড্রপ লাগাচ্ছি, এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না। আর সবটাই বললাম। আর যদি পাওয়ার দেয় সেটাও তোমাদের কাছে নিয়ে আসবো, বা কী বলে সবটা আবার তোমাদের কাছে নিয়ে আসবো। আর একজনের কথা আজকে বলি, দক্ষিণেশ্বরে আমরা যে গেছিলাম, সবার ভিডিওই দেখেছিলাম, সবার ভিডিওই তোমরাও দেখেছো। আমি তো রিয়েল ভয়েস রাখতে গিয়ে নিজের কোনো ভয়েস দিতেই পারিনি, সবারই ভালো হয়েছে, আমার থেকে বরং সবারগুলো ভালো হয়েছে। পম্পা, দুর্গা, মধুর, সোমাদিরটা সব শেষে দেখেছি। সোমাদির ম্যাডাম বলার একটাই কারণ, সোমাদির কথা আমার প্রথম থেকে, সোমাদি আর দুর্গা আমাদের মধ্যে কথা বলার ওদের এত সুন্দর ওরা কথা বলে, বোঝাতে পারে। তা সোমাদির গান আর কথার ফ্যান আমি অনেক আগে থেকেই। তা সোমাদির প্রত্যেকটা কথাই মন ছুঁয়ে গেছিলো। একটা কথা তো প্রচুর কেঁদে ফেলেছি, তা মানে অনেক কেঁদেছি যে হ্যাঁ, নিতুকে তোমরা সবাই দেখবে, অনেকেই ভাববে যে এই তো 4 মাস আগেই, মানে 5 মাস হতে যায়, বা স্বামীকে নিয়ে এত কান্নাকাটি করতো, স্বামী চলে গেছে, আর এই তো স্বামী চলে যাওয়ার পর আবার সেজে গুজে ঘুরতে বেরিয়ে যাচ্ছে। অনেকেই পিছনে বলবে, সামনে যে হয়তো কিছু বলবে না, পিছনে অনেকে বলছো, যারা বলছো তারা নিশ্চয়ই এটা শুনে হাসবে। তা যে হ্যাঁ, কিন্তু সোমাদি বলেছিল যে নিতু ভালো থাকার চেষ্টা করে, কিন্তু ওর যে ভিতরের কষ্টটা, যাই বা এইভাবেই হয়তো বোঝাতে চেয়েছিল যে আমি কিন্তু ভালো নেই। এটা কিন্তু সত্যিই সোমাদি তোমাকে ধন্যবাদ দেবো না, অনেক ভালোবাসা যে এইভাবে বোঝার জন্য।
সবাই সবাই আমাকে কিন্তু সেই অনেকে দিদিও বলে, কিন্তু তাও সেই আমাকে কিন্তু ছোটদের মতনই আগলে রেখেছে। তা এই হলো কথা। এই একটা কথা আমার বলবো বলবো করে আমার মনের ভিতরে একটা এ জমেছিল যে সত্যি আমি কিন্তু ভালো নেই, ভালো থাকার অভিনয়টুকুই করি। আর তন্দা বোন রান্নার চ্যানেল, আমি চ্যানেলের নামটা ভুলে যাচ্ছি, ইউটিউবে যেহেতু কারোর ভিডিও সেই মতন হয় না দেখা, ফেসবুকেও আছে আমার সাথে। তন্দ্রা বোন রান্নার চ্যানেল, গোবরডাঙ্গায় বাড়ি, আমার কথা হয়েছে। তা বোন আমাকে জিজ্ঞেস করেছিল, অনেকেই এটা প্রশ্ন যে দিদি তুমি চলে গেলে বান্টি কার কাছে থাকে, বা বান্টি কে দেখাশোনা করে। আমি যখন চলে যাই বান্টিকে সবটা করিয়ে দিয়ে যাই, খাওয়া দাওয়া, যাতে পরে হালকা কিছু খাওয়ালেও হয়ে যায়, কারণ ভাত তোকে কেউ খাওয়াতেই পারবে না। তা সেই রকমভাবেই ম্যাগি বা ডিম টোস্ট বা ওকে ভারী কিছু খাইয়ে দিয়ে যাই। ভাতটাই যে ভারী নয়, ভাত তো খেলে 2-3 গাল খায়, তো ওকে একটা ভারী ফুড দিয়ে যাই। উপরের বাড়িওয়ালাদের বা উপরে যে ভাবি থাকে তারা, বাবু থাকে, বিশেষ করে বাবু থাকে, বাবু সবাই মিলেই ওকে দেখাশোনা করে। তা এই হলো কথা। কিন্তু তারপরও এসে দেখি নয় ও পড়ে গেছে, নয় এই হয়েছে, নয় ওই হয়েছে। তা আমি কিছুক্ষণের জন্যই যেতে পারি, খুব বেশিক্ষণের জন্য, রাত তো কোথাও কাটাতে পারবো না, ওই কিছুক্ষণের জন্য যাই, খুব কষ্ট করে যাই। আসার পরেও কিন্তু দেখি সেই ছেলেটা খায় না, মুখটা হাঁড়ি করে থাকে। তো এই হলো ব্যাপার। কিন্তু আমাদের বাড়িওয়ালার মেয়েরা, বাচ্চাগুলো সবাই ওকে আগলে রাখে। তা এই হলো কথা, রিস্ক নিয়ে আমাকে বেরোতে হয়। তা চলো, তোমাদের বলে দিলাম যে বান্টিকে কিভাবে রেখে আমি যাই, এখানেও যুদ্ধ। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে কারোর কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে অবশ্যই করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।